কেন করবেন কদমবুসি? কোথায় পেয়েছেন দলিল? সাহাবায়ে কেরাম রসুলের হাতের উপরে চুমু খেয়েছেন, হাদিস। সাহাবায়ে কেরাম রসুলের মস্তকের উপরে চুমু খেয়েছে, হাদিস। সাহাবায়ে কেরাম রসুলের পেশানির উপরে চুমু খেয়েছে, হাদিস। সুতরাং হাদিসে যা আছে আমরা যেন তাই আমল করতে পারি, আল্লাহ যেন তৌফিক দেয়, বলেন আমিন।
এক ভাই এই ভিডিওটি পাঠিয়ে আমাকে বলেছিলেন যে এই কথাটা সঠিক কিনা, আমরা যে কদমবুসি করি এ সংক্রান্ত কোনো হাদিস আছে কিনা বা রাসূলুল্লাহ থেকে এ সম্পর্কিত কোনো বর্ণনা আছে কিনা। প্রথম কথা হলো, উনি মারা গেছেন, আমরা উনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা উনাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। কারণ একজন মানুষ গবেষণা করতে পারেন, গবেষণা করে কোনো বিষয় তিনি নাও পেতে পারেন। যেহেতু তিনি মারা গেছেন, এজন্য আমরা সবাই উনার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা উনাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। তো যে বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব যে আসলে এ সম্পর্কিত কোনো তথ্য বা হাদিস আছে কিনা, একটু আমরা দেখার চেষ্টা করব। আমরা আজকে কোনো ফাতাওয়া দেখব না, বরং রাসূলুল্লাহর কিছু হাদিস আমরা বিভিন্ন কিতাব থেকে দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই কদমবুসি সংক্রান্ত প্রথমে আমরা যে হাদিসটা দেখব, এটা হচ্ছে ইমাম বুখারী রহমাতুল্লাহ উনার কিতাব, এটা হচ্ছে আদাবুল মুফরাদ। তো এই আদাবুল মুফরাদের মধ্যে ইমাম বুখারী, যিনি সহিহ বুখারী লিখেছেন, তো সেই ইমাম বুখারী রহমতুল্লাহ আরেকটা কিতাব লিখেছেন যে আদাবুল মুফরাদ। এখানে তিনি যে অধ্যায়ের নাম দিয়েছেন, অধ্যায় নাম্বার হলো 444 নাম্বার অধ্যায়, বাব তাকবিলুর রিজলি, অর্থাৎ পা চুম্বন, অর্থাৎ যাকে আমরা কদমবুসি বলি, এই কদমবুসি সংক্রান্ত বাব বা অধ্যায়। এ বিষয়ে তিনি দুইটা হাদিস নকল করেছেন। তো ইমাম বুখারী রহমতুল্লাহ তিনি তার কিতাবের মধ্যে কদমবুসি সংক্রান্ত হাদিস বা বাব অধ্যায় করেছেন, তার মানে এ সম্পর্কিত বিষয়গুলো অবশ্যই আছে। এ বিষয়ে হাদিস নাম্বার হচ্ছে 975 নং হাদিস। হাদিসটি হজরতে ওয়াজাই ইবনু আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে কলা কাদিমনা, আমি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, গিয়ে আমি রাসূলুল্লাহকে চিনতে পারছি না। তখন আমাকে বলা হলো ফাকিলা যাকা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন আল্লাহর রাসূল। তো আমি যখন রাসূলুল্লাহকে চিনলাম, আমি তাকে চিনার পর ফাআখাযনা বিয়াদাইহি ওয়া রিজলাইহি, এবং আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনার পর আমি রাসূলুল্লাহর হাতে এবং পায়ের মধ্যে আমি চুম্বন করলাম, অর্থাৎ আমি পা চুম্বনও করলাম, কদমবুসি করলাম। এই হাদিস থেকে দেখা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী কি করেছেন, পা চুম্বন করেছেন।
এরপর আসেন গেলে একটা হাদিস, 2 নম্বর হাদিস। হযরতে সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে ক্বালা রাআইতু আলিয়ান, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলাম যে ইউকাব্বিলু ইয়াদাল আব্বাসি ওয়া রিজলাইহি, আমি দেখলাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাত এবং পায়ের মধ্যে চুমা দিয়েছেন, যেটা পা চুম্বন করেছেন বা কদমবুসি করেছেন এবং হাত চুম্বন করেছেন। সুতরাং এখান থেকে দেখলাম সাহাবি সাহাবি উনারাও কি করেছেন, কদমবুসি করতেন। গেল একটা হাদিস যেটা ইমাম বুখারী আদাবুল মুফরাদ, আমার কাছে ইসলামিক ফাউন্ডেশনের যে আদাবুল মুফরাদ সেটাও আছে, সেখানেও ওই হাদিসটা নকল করা হয়েছে। এরপর আসেন আরেকটা কিতাব, এটা পরে বলবো, এটা হচ্ছে রিয়াদুস সালিহিন। এই রিয়াদুস সালিহিন কিতাবের মধ্যেও এখন যে হাদিসটা আমি বলবো তিরমিজি থেকে, ওই হাদিসটা এই কিতাবের মধ্যে নকল করা হয়েছে। যেমন তিরমিজির মধ্যে যে হাদিসটা নকল করা হয়েছে, ইমাম তিরমিজি রহমাতুল্লাহ তিনিও এই কদমবুসি সংক্রান্ত একটা বাব অধ্যায় তিনি করেছেন। কে করেছেন? ইমাম তিরমিজি রহমাতুল্লাহ। তো ইমাম তিরমিজি রহমাতুল্লাহ তিনি তার জামিউ তিরমিজি কিতাবের মধ্যে একটা বাব অধ্যায় রচনা করেছেন। অধ্যায় নাম্বার হচ্ছে 33, অধ্যায়ের নাম হচ্ছে বাব মা জাআ ফি কুবলাতিল ইয়াদি ওয়া রিজলি, অর্থাৎ হাত এবং পায়ের চুম্বন দেওয়া সংক্রান্ত, চুম্বন দেওয়ার বাব বা কদমবুসি এবং হাতবুসির বাব। তো এখানে ইমাম তিরমিজি রহমাতুল্লাহ তিনি হাদিস নকল করেছেন, লম্বা একটা হাদিস। হাদিসটি হযরতে সাফওয়ান বিন আসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে এক ইহুদি ক্বালা ইয়াহুদিয়ু লি সাহিবিহি, এক ইহুদি তার বন্ধুকে বলল যে ইযহাব বিনা ইলা হাযান নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এক ইহুদি তার আরেক ইহুদি বন্ধুকে বলল যে আমাকে নিয়ে ওই রাসূলের কাছে চলে যাও, ওই নবীর কাছে নিয়ে যাও। তখন ওই তার বন্ধু যে ছিল সে বলল যে না, তুমি তাকে নবী বলো না, কেননা তিনি যদি নবী শুনেন তাহলে তিনি খুশি হয়ে যাবেন, তার কথা। তো এই দুই ব্যক্তি তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল, গিয়ে আল্লাহর রাসূলকে নয়টি আলামত, নয়টি নিদর্শন সম্পর্কে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তারা কি করলো, নয়টি নিদর্শন সম্পর্কে তারা প্রশ্ন করলো, জানতে চাইলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই উত্তরগুলো তিনি দিলেন। এটা শোনার পর, এটা শুনে তারা খুশি হয়ে, যেমন হাদিসের মধ্যে এসেছে ক্বালা ফাকাব্বালু ইয়াদাহু ওয়া রিজলাহু, তারা দুই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত এবং পায়ে তারা চুম্বন করলো।
তো এখান থেকে দেখা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরা কি করেছে, হাত এবং পায়ের মধ্যে চুম্বন দিয়েছে বা হাত পায়ের চুম্বন করেছেন ওই ইহুদি দুই ব্যক্তি। যদিও তারা ইহুদি হয়, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো ছিলেন, তিনি যদি শরীয়ত বিরোধী কোনো কাজ দেখতেন তাহলে তো এটা বাধা দিতেন, তিনি বাধা দেন নাই, তিনি এটা গ্রহণ করেছেন। ওই আগের হাদিসেও দেখলাম সাহাবা একরাম তারা কি করেছেন, কদমবুসি করেছেন। তো এই যে হাদিস, এটা ইমাম তিরমিজি রহমাতুল্লাহ তার কিতাবের মধ্যে, এটা হচ্ছে তুহফাতুল আহওয়াজের 7 নম্বর খণ্ড, এখানে হাদিসটা নকল করেছেন। দেখা গেল যে ইহুদিরা রাসূলুল্লাহর হাত এবং পায়ের মধ্যে চুমা দিয়েছেন। তেমনইভাবে এই যে মিরকাতুল মাফাতি, এটার প্রথম খণ্ডের মধ্যে মুল্লা আলী কারি রহমাতুল্লাহ তিনিও ওই হাদিসটা নকল করেছেন। এরপর আসেন এই যে কিতাব সাআদাতুদ দারাইন, এই কিতাবের মধ্যেও এ সংক্রান্ত অনেক হাদিস তিনি এই কিতাবের লেখক যিনি, উনি কি করেছেন, তিনি তার কিতাবের মধ্যে এই হাদিসগুলো নকল করেছেন। তো আমি সেই হাদিসগুলো মূল কিতাব থেকে দেখাবো। তো এই গেল আমাদের মূল বিষয়। আরেকটা হাদিস আপনাদেরকে বলি, যেটা মুস্তাদরাক আলা সহিহাইনের হাদিস, হাদিস নাম্বার হচ্ছে 7300 সম্ভবত 26 নং হাদিস। তো সেই হাদিসের মধ্যে মুস্তাদরাক আলা সহিহাইনের লেখক ইমাম হাকিম রহমতুল্লাহ তিনি হাদিসটা নকল করেছেন। হাদিসটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখেন। সেখান থেকে একটা লম্বা হাদিস, এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল যে ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি শাইআন, আমাকে এমন কিছু শিক্ষা দিন যেটা, বা আমাকে এমন কিছু দেখিয়ে দিন, জানিয়ে দিন, যেটা দেখলে বা যেটা জানলে আমার একিন, এটা বিশ্বাসটা আরো বেড়ে যায়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বললেন যে আদউ হাযিহি শাজারা, তুমি ওই গাছটিকে ডাক দাও। তিনি ওই সাহাবী ওই গাছটিকে ডাক দিলেন। ডাক দেওয়ার পর দেখা গেল ওই গাছটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো। আসার পর রাসূলুল্লাহকে সালাম করলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ওই গাছটিকে বলেন যে ইরজি, তুমি চলে যাও। এরপর ফারাজাত, ওই গাছটি আবার কি করলো, তার জায়গা মতো চলে গেল। এটা দেখে ওই সাহাবী আশ্চর্য হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি অনুমতি চাইলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার হাত পায়ে চুম্বন দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিলেন। তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত এবং পায়ের মধ্যে তিনি চুম্বন তিনি মাথা এবং পায়ের মধ্যে তিনি চুম্বন করলেন।
রাসূলুল্লাহর মাথা, রাসাহু, রাসূলুল্লাহর মাথা এবং তার পায়ের মধ্যে তিনি কি করলেন? চুম্বন করলেন, কদমবুসি করলেন। এরপর রাসূলুল্লাহ, এখান থেকে একটা বিষয় খেয়াল করেন, এই হাদিসের শেষে রাসূলুল্লাহ তখন বললেন যে যদি আমি কাউকে অনুমতি দিতাম যে কেউ সেজদা করুক কোনো মানুষকে, তাহলে আমি স্বামী স্ত্রীদেরকে আদেশ করতাম তারা যেন তাদের স্বামীর পায়ে সেজদা করে। তো এই কথাটা রাসূলুল্লাহ কেন বললেন? এখান থেকে যে বিষয়টা বোঝা যায়, যদি এটা নিষেধ হতো তাহলে রাসূলুল্লাহ নিষেধ করতেন, কিন্তু রাসূলুল্লাহ নিষেধ না করে বরং ওই যে নিষেধের যেই বিষয়টা তিনি বললেন যে কাউকে যদি সেজদা করার হুকুম থাকতো তাহলে আমি মহিলাদেরকে আদেশ করতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা করে। সুতরাং রাসূলুল্লাহ এটা সাপোর্ট করেছেন, কিন্তু সেজদার বিষয়টা সাপোর্ট করেন নাই। এজন্য তিনি কি করেছেন, ওইটা বলে দিয়েছেন। যদি এটা কদমবুসি এটা নাজাইজ হতো তাহলে রাসূলুল্লাহও কি করতেন, নিষেধ করতেন ওই পরের যে সেজদার বিষয়টার মতো, কিন্তু রাসূলুল্লাহ নিষেধ করলেন না। এই হাদিসের সনদ সম্পর্কে ইমাম হাকিম রাহমাতুল্লাহ তিনি বলেন যে হাযা হাদিসুন সহিহুল ইসনাদি, এই হাদিসের সনদ হচ্ছে সহি। সুতরাং এই সব হাদিস থেকে যে বিষয়টা আমাদের সামনে আসলো বা আমরা যেটা বুঝলাম যে কদমবুসি করা এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, রাসূলুল্লাহকে সাহাবায়ে কেরাম কদমবুসি করেছেন এবং সাহাবী সাহাবীকে কদমবুসি করেছেন, বিধর্মী রাসূলুল্লাহকে এসে কদমবুসি করেছেন। তো এই বিষয়গুলো থেকে যেটা পাওয়া যায় যে এ সম্পর্কিত হাদিস আছে। কেউ যদি বলে যে হাদিস নাই তাহলে উনি ভুল কথা বলবেন, কারণ হাদিসের অসংখ্য কিতাবের মধ্যে এ সম্পর্কিত হাদিস আছে। তো যারা এই কদমবুসিকে নাজাইজ বলেন, হারাম বলেন, শিরক বলেন, তারা সম্পূর্ণ ভুল করেন। হ্যাঁ, আমরা এগুলোকে ওয়াজিবও মনে করি না, এগুলোকে আমরা ফরজও মনে করি না, এগুলোকে আমরা একটা মুস্তাহাব বা জায়েজ কাজ বলি। আমরা তো কেউ এটাকে ফরজ ওয়াজিব বলি না, এজন্য এটা নিয়ে বাড়াবাড়ি করবেন না। তবে কদমবুসি এটা সবার সঙ্গে হয় না, মুষ্টিমেয় কয়েক শ্রেণী ছাড়া। তো আল্লাহ তাআলা তিনি যেন আমাদেরকে এই বিষয়গুলো বোঝার, আমল করার এবং এরকম না জেনে না বুঝে ওই রকম কথা বলা থেকে আল্লাহ তাআলা তিনি যেন আমাদেরকে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।